আজ আমরা খুব সহজ পদ্ধতিতে ঈদুল ফিতরের নামাজের নিয়ম কানুনগুলো শিখে নেব। তাই কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই আপনিও শিখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা যেহেতু প্রতিদিনের ন্যায় ঈদের নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি না, তাই ঈদের নামাজের নিয়ম কানুনগুলো অনেকে ভুলে যায়। তাই এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আপনিও ঈদের নামাজের নিয়ম কানুনগুলো খুব সহজে শিখতে পারবেন। সর্বপ্রথম যখন ইমাম সাহেব তাকবীর বাঁধবেন, আল্লাহু আকবার বলে, আমরাও ইমাম সাহেবের সাথে সাথে তাকবীর বলে হাত বেঁধে নেব। এরপর সানা পড়ব, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর ইমাম সাহেব অতিরিক্ত তিনটা তাকবীর দিবে, আমরাও ইমাম সাহেবের সাথে অতিরিক্ত তিনটা তাকবীর দিব। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত বেঁধে নেব। ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পর অন্য একটা সূরা মিলাবেন। এরপর ইমাম সাহেব রুকুতে যাবেন, আমরাও ইমাম সাহেবের সাথে সাথে রুকুতে যাব, রুকুর তাসবিহ বলবো। রুকু থেকে ওঠার পর সিজদায় যাবেন, আমরাও ইমাম সাহেবের সাথে সাথে সিজদায় যাব। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ব, দুইটা সিজদা দিব। দুই সিজদা শেষ করে যখন আমরা ইমাম সাহেব দাঁড়াবে, আমরাও ইমাম সাহেবের সাথে সাথে দাঁড়াবো। এরপর আবারও ইমাম সাহেব হাত বাঁধবেন, সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পর অন্য একটা সূরা পড়বেন। এরপর অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আমরাও হাত ছেড়ে দিব। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আমরাও হাত ছেড়ে দিব। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আমরাও ছেড়ে দেব। চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, আমরাও ইমাম সাহেবের সাথে সাথে রুকুতে যাব, রুকুর তাসবিহ বলবো, ইমাম সাহেবের সাথে সাথে সিজদা শেষ করব। সিজদা শেষ করার পর আমরা তাশাহুদ পড়ব, দুরূদ শরীফ পড়ব, দোয়া মাসুরা পড়ব। তারপর ইমাম সাহেব সালাম ফিরাবেন, আমরাও ইমাম সাহেবের সাথে সাথে সালাম ফিরাবো। তারপর ইমাম সাহেব যখন খুতবা পড়বেন, আমরা খুব মনোযোগ সহকারে খুতবা শুনব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে। সর্বপ্রথম তাকবীর আল্লাহু আকবার পড়ার পর হাত বেঁধে নিব। ইমাম সাহেব সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
এরপর ইমাম সাহেব অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন, আমরাও ইমাম সাহেবের সাথে সাথে অতিরিক্ত তিনটা তাকবীর দিব।